আজ দিনটা ছিল দু হাজার তেইশের নভেম্বর মাসের এক তারিখ। ফোন ঘাঁটতে ঘাঁটতে এই ভিডিওটা যে করা ছিল সেটাই ভুলে গেছি। তখন দুষ্টু আর সোনামে কত ছোট্ট ছিল, এই দু এক বছরের মধ্যে দুজনেই যেন কত বড় হয়ে গেছে। সকালবেলা ও এখনও ঘুমোচ্ছে, আর আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি, কারণ আজকে স্কুলে যাওয়ার তাড়া। স্কুলে যাওয়ার তাড়া থাকেই, আজকে একটা অন্য ঝামেলা আছে। দুষ্টু সবেমাত্র পাঁচ বছর হয়েছে আর সোনামের দশ, তাই দুজনেরই আজকে ভ্যাকসিনেশান আছে। তাই দুজনকে নিয়ে যাব স্কুলে যাওয়ার পথে। আজকে স্কুলটা করিয়ে নিচ্ছি, কারণ কিছুক্ষণ পরেই তো জ্বর আসে ভ্যাকসিনটা নিলে, তাই আজকে তাড়াতাড়ি ভ্যাকসিনটা দিয়ে যদি স্কুলে নিয়ে যাই তো আর জ্বর টর আসবে সেই বিকেলের দিকে, তারপর কাল আর স্কুলে যাওয়া যাবে না। দুজনের হাতে বা পায়ে ইঞ্জেকশান দেবে, প্রচণ্ডই ব্যথা করে, তাই দুদিন স্কুল বন্ধ থাকবে। যেহেতু পরপর তিন চার দিন স্কুল বন্ধ হয়ে যাবে, তাই আজকেরটা আমি স্কুলটা করিয়ে আনবো, মানে ভ্যাকসিনটা দিয়ে ওখান থেকে ডাইরেক্ট স্কুলে নিয়ে যাব, আর তারপরে স্কুল থেকে নিয়ে বাড়ি আসবো। তারপর শরীর টরীর খারাপ করলে দুদিন বাড়িতে থাকবে, রেস্ট নেবে, ওষুধ খাবে, তাহলেই ঠিক হয়ে যাবে। যাই হোক, এখন রান্না বসিয়ে দিয়েছি। অনেকদিন বাদে কচুরমুখী আলু দিয়ে মাছের ঝোল করেছিলাম, জিরেটা বেটে নিলাম, ব্যাস এদিকে ঝটপট রেডি হয়ে বেরোনোর তাড়া। ভালো লাগে খুব যখনই পুরোনো ভিডিওগুলো আবার খুঁজে পাই। আজ কিন্তু জিরের সাথে একটা বাটনা দিয়েছিলাম, অল্প একটু রাঁধুনি ছিল, রাঁধুনিটাও কিন্তু বেটে দিয়ে দিয়েছি, তাই সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে। আজকে রোদটাও দারুণ, রোদ্দুরের আলোতে মাছের ঝোলটা দারুণ দেখাচ্ছে। তখন তো দুজনে একসাথে স্কুলে যেত না, তখন সোনামি যেত গাড়িতে আর দুষ্টুকে নিয়ে আমি আলাদাভাবে গাড়িতে করে যেতাম, বা কোনোদিন কোনোদিন কৌশিকের সাথে চলে যেতাম। তো আজকে দুজনে একসাথে স্কুলে যাচ্ছে বলে সেই দিনটা কিন্তু ওরা ভীষণ মজা করে গেছে। এখনও স্কুলে একসাথে যায়, কিন্তু আসে আলাদা আলাদা। এখন তো দুজনের ক্লাস আলাদা হয়ে গেছে। তো আমাদের বাড়ি থেকে প্রায় পনেরো মিনিট হেঁটে যেতে হয় আমাদের এই স্বাস্থ্যকেন্দ্রতে। তো সেখানে আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি। এখান থেকে হেঁটে এসে ভ্যাকসিনেশানটা নিয়ে এখান থেকেই আমরা চলে যাব অটো বা টোটোতে করে স্কুলে। সোনামি প্রথমে ভ্যাকসিনটা নিয়েছে। ও কিন্তু খুবই সাহসী মেয়ে, অতটাও ভয় পায় না। অনেক বড় সড় ইঞ্জেকশান নিতে গেলেও ওকে একটু আমাকে সাপোর্ট দিতে হয় না। দুষ্টু একটু ভয়তে কাঁদছিল, আর যখন বললাম যে দিদিভাই দেখো কত সুন্দরভাবে বসে একা একা ইঞ্জেকশান নিয়ে নিয়েছে, ও কিন্তু দিদিভাইয়ের সাথে টেক্কা দিতে গিয়ে বসে পড়েছে। তো একটা বড় কাজ সেরে নিয়েছি, এটাই শান্তি। দেখা হবে নেক্সট ব্লগে।